Hello guys, good morning. তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। এই যে সকাল সকাল উঠে আমি বসে পড়লাম বিছনাতে। আজকে যাব বিয়ে বাড়িতে, তাই বিয়ের ব্লগটা তোমাদের কাছে তুলে ধরবো। সারাদিনে আর কিছু দেখালাম না, এই সন্ধেবেলা চলে গেলাম বিয়ে বাড়ির গেটের সামনে। তোমরা দেখো, তোমাদের হলো ভিডিওগুলো ভালোই লাগবে। এই যে শেষমেশ ঢুকে পড়েছি বিয়ে বাড়ির ভবনে। তো সবাই এত সুন্দর সেজেছে, কি বলবো, আমি সেখানে কোনো কিছুই না। আমার খুব লজ্জা লজ্জা পাচ্ছে, না মেকআপ না কিছু, জাস্ট খালি ফেস পাউডার লাগিয়ে চলে গেছি। ছোট থেকে বড় সবাই সেজেছে। এখানে বউ, নতুন বউ, এই যে দেখো খুবই সুন্দর দেখতে। পরে গিফট টিফট দিলাম, তোমাদের আর দেখালাম না। এই যে দেখো ভালো করে গিফট দেওয়া হয়ে গেছে। তারপর ভাবলাম একটু বউকে ভিডিও করে ফেলি, বউ খুব এক্সাইটেড ভিডিও করার জন্য। দেখি চুপচাপ বসেই আছে ক্যামেরার দিকে। তারপরে দেখো এখানে ফটোশ্যুট করা হচ্ছে, তাই ফাঁকে ফাঁকে ভিডিওটা করে নিলাম। আর বর কন্যা দুজনেই খুবই সুন্দর। আমাদের বাড়ির পাশেই বিয়েটা। তারপরে যে সবার সাথে গল্প গুজব করে কিছুটা সময় কাটিয়ে সন্ধে সন্ধে চলে গেছিলাম বিয়ে বাড়িতে। এখানে বিয়ে বসে বসে পড়েছে, মেয়েকে এখনও কলাতলে বসায়নি, মেয়ে হলে ওইখানে সবাই গিফট টিফট দিচ্ছে আমাকে। এই যে দেখো আমি কী সেজেছি। তারপরে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়ার এখানে চলে গেলাম। চেয়ার তো ফাঁকা থাকেই না, কে আগে কার আগে কে যেতে পারে। একদম থালা পরিষ্কার হয়নি টেবিল, তাও দাঁড়িয়ে আছে। আমরা তো তাই করলাম। তারপরে দিয়ে দিল একটা টিস্যু পেপার, থালা, জলের বোতল, হাত ধোয়ার জন্য একটা বাটি দিল, স্যালাড, লেবু। তারপরে দিয়ে দিল পাতের ডিমের ডেবিল। এখানে স্যালাডের পরে দিয়ে দিল ডিমের ডেবিল একটা হলো। দেখো একটা নিয়েছি, আরেকটাও নিলাম। ভাবছি খাবো জোর করে, কিন্তু খাওয়া হলো কই, মেয়েকে দিয়ে দিয়েছি। পরে দিল সাদা ভাত, তারপরে ওই যে ডাল, মুসুর ডাল পড়লো পাতে, একটা বেগুনি পড়লো। তারপরে দিয়ে দিলো ফুলকপির একটা কি জানি বলতে পারবো না তরকারি। আর এখানে দিয়েছে স্পেশাল একটা চিংড়ি মাছের মালাইকারি। দেখো বড় একটা কাঠি ঢুকিয়ে দিয়েছে। এক হাতে মোবাইল, এক হাতে ভিডিও করছি, এক হাতে খাচ্ছি, কি আর বলবো নাজেহালের অবস্থা। এখানে দিয়েছিল বিশাল একটা কাতলা মাছের পেটি। তারপরে কাতলা মাছের পেটি খেলাম, খেয়ে দিয়ে বসে রইলাম। পরে দিলাম সোস্টোপার মাটন কষা, পরে দিল আর কি সোস্টোপার মাটন কষা। তারপরে লাস্টে পাতে চাটনি। এর আগে তো মিষ্টি দিয়েছে, মিষ্টি তো আমি খাই না কোনো বিয়ে বাড়িতেও, মিষ্টি তো এমনিও খাই না। তারপরে বিয়ে খাওয়া দাওয়া পালা শেষ হয়ে গেল। তারপরে আসলাম, দেখলাম কলার তলায় মেয়েকে নিয়ে আসছে। এখানে বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে। তারপরে এই যে দেখো বিয়ে শুরু হয়েছে, বাসি বিয়ে হবে রাতারাতি, আমরা দেখব না, এসেই পড়বো। রাত হয়ে গেছে অনেক। তখন বাজে হলো, আমরা যখন ছিলাম তখন বাজে রাত দশটা। দুজনেই পছন্দ করে বিয়ে করেছে, প্রেমের বিয়েই বলতে পারো, লাভ ব্যালেন্স। এইখানটা ঠাকুর মশাই বসে রয়েছে, কি কি বলছে, এটা আনো এটা আনো, আমি খালি দেখছি। আরও যে যে আনতে না পারছে চিল্লাচ্ছে। তারপরে এই যে খেয়ে দিয়ে গেটের সামনে এসে পড়লাম, আবার একটু ভিডিও করে নিলাম। দেখো আমাকে কেমন দেখাচ্ছে, একদম পুরো রাক্ষস রাক্ষস। পরে আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলো, নতুন নতুন ভিডিও পেতে তোমরা দেখতে থাকো। টাটা।